হ্যাঁ, মানে সবই বড় কিন্তু।
চলে এলো আরও একটা উইকেন্ড। আজ হলো শনিবার, ঘড়ি কাটায় এখন সকাল সাড়ে নটার মতন বাজে। উইকেন্ডগুলোতে একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলেও কাজের কিন্তু কোনো কমতি থাকে না। উইকডেজগুলোতে যেরকম স্কুল বা অফিস এইসবের মাঝে একটা অন্যরকমের ব্যস্ততা থাকে, উইকেন্ডের ব্যস্ততা আবার অন্য রকমের। এই দিনে আমাদেরকে সমস্ত ঘরদোরগুলো পরিষ্কার করতে হয়, জামা কাপড় কাচা, বাজার দোকান করা, এই সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হয়। কারণ আমাদের দেশে যেরকম বাড়ির কাজকর্মে সাহায্য করার জন্য অতি সহজেই কাউকে রেখে দিতে পারি এবং তার যা খরচা পড়ে সেটা মোটামুটি আমাদের সাধ্যের মধ্যেই থাকে। তবে ইংল্যান্ডে কিন্তু একেবারেই সেটা হয় না। এখানেও বাড়ির কাজে কর্মে সাহায্যের জন্য লোকজন রাখা যেতেই পারে, তবে তার যা খরচা সেটা আমাদের মতন সাধারণ মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে। এখানে যদি কোনো মানুষকে ঘরদোর পরিষ্কার করার জন্য রাখা হয় জাস্ট এক ঘন্টার জন্য, তাতেই সে চার্জ করে চোদ্দ পাউন্ড থেকে পনেরো পাউন্ডের উপর, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো চোদ্দশো থেকে পনেরোশো টাকা। আর এরা কিন্তু কাজটাও করে একটু অন্যরকম ভাবে, মানে আমাদের দেশে কোনো পরিচারিকা যেভাবে কাজ করে এখানে কিন্তু লোকজনরা সেভাবে কাজও করে না। এরা যেরকম ধরুন কিচেন রুম পরিষ্কার করে দেবে, মানে কিচেন হব বা যে সমস্ত বাসনপত্রগুলো থাকে সেগুলোকে মোটামুটি ধুয়ে যদি বাড়িতে ডিশওয়াশার থাকে তো তাহলে ডিশওয়াশারের মধ্যে দিয়ে দেয়। তারপর জামা কাপড় হাতে কাচার তো কোনো ব্যাপার নেই, কারণ এখানে সেইভাবে কাচাও সম্ভব নয়। তো ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচে সেগুলোকে ধরুন শুকোতে দেওয়া বা ভ্যাকিউম ক্লিনার দিয়ে কার্পেট পরিষ্কার করে দেওয়া, আর যেটুকুনি জায়গা এমনি মেঝে থাকে সেই মেঝেতে মপ দিয়ে পরিষ্কার করে দেওয়া বা বেডশিট চেঞ্জ করে দিয়ে বেড ভালো করে পরিষ্কার করে দেওয়া, ফ্রিজ পরিষ্কার করা বা ধরুন জানলাগুলোকে ভেতর থেকে পরিষ্কার করে দেওয়া, তো এই সমস্ত কাজকর্মগুলো করে দেয়। অবশ্য বাড়িতে যদি জাস্ট এক ঘন্টার জন্য কাউকে রাখা হয় তাহলে তার পক্ষে তো এত কিছু কাজ করা সম্ভব নয়, তো যতটুকুনি সম্ভব ততটুকুনি করবে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এখানে না প্রত্যেকটা কাজকেই যথেষ্ট সম্মান দেওয়া হয় এবং যে যতটা কাজ করে তাকে তার যোগ্য পারিশ্রমিকও দেওয়া হয়। যে কারণে হাউস ক্লিনিং এর কাজ করে একজন মানুষ প্রতি ঘন্টায় যত টাকা উপার্জন করে, কোনো স্টোরেতে বা স্কুলেতে বা কোনো অফিসে কাজ করার লোকজনও কিন্তু প্রতি ঘন্টাতে প্রায় সেই রকমই উপার্জন করে থাকেন। তবে অবশ্য অফিস কাছারিতে কিছু কিছু মানুষ তাদের যোগ্যতা অনুযায়ী অনেক উপার্জনই করেন, সেটার আমি তুলনা করছি না। তো যাই হোক, আগামীকাল আমাদের বাড়িতে আবার কিছু লোকজন আসবেন, তো তাই জন্য আজকে আমাদের ব্যস্ততা হচ্ছে অনেক বেশি। আমরা সাধারণত উইকেন্ডের কাজগুলো শনিবার এবং রবিবার দুদিন মিলিয়ে করি, তবে কালকে যেহেতু বাড়িতে লোকজন আসবেন তো তাই আজকে এই সমস্ত কাজকর্ম মিটিয়ে নিতে হবে বাড়িতে। তাই আজকে চার পিসের মতন স্যামন মাছ ছিল, ওই স্যামন মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটুখানি ঝাল করে নিলাম। ভাতটাও সাথে বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটুখানি কুমড়ো কেটে সেদ্ধ করে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি, কারণ এক্ষুনি রান্নাবান্নাটা সেরেই আবার বেরোতে হবে বাজার করতে যাওয়ার জন্য। এখন সাড়ে এগারোটার মতন বাজে, আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বা ঘরেরও কিছু টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সব কমপ্লিট করে চলে এসেছি বাজার করার জন্য। প্রথমে ম্যাক্সিমাম উইকলি বাজারটা সেরে নেব লিডল থেকে, আর তারপরে একটুখানি বিএনএমেও যাব। বিএনএম এ বাজারটা করব না, ওই কয়েকটা জিনিসপত্র টুকটাক কেনাকাটা করার আছে, সেই জন্য যাব। এখানে আজকে আবার একটা খুব সুন্দর রোদ ঝলমলে ওয়েদার। অন্ধকারে সারাক্ষণ থাকতে থাকতে একটুখানি রোদের দেখা মিললে মনটা যেন কি ভালো হয়ে যায়। আর দেখুন চারিদিকটা কি সুন্দর যেন ঝলমল করছে। আজকে আবার টুকুর প্র্যামটাকে ইচ্ছা করেই আনিনি, আর ও দেখুন না এত মজা পেয়েছে যে বাবার হাত ধরে হাঁটবে না, একা একা হাঁটবে। প্রথমে চলে এলাম আমরা লিডলে, আর লিডলে ঢুকলেই সবার আগে আমার মেয়ে এই বেকারি আইটেমগুলোকে কেনে। অ্যাকচুয়ালি লিডলের বেকারি আইটেমগুলো মানে প্রত্যেকটাই ভীষণ ভালো, একে তো প্রচণ্ড ফ্রেশ, আর তারপরে দামটাও অনেক কম। শীতকালের দিকে এই বেবি ক্যারটগুলো বোধহয় একটু বেশিই পাওয়া যায়, গরমকালে এগুলো খুব একটা বেশি চোখে পড়ে না, আর এগুলোর না টেস্ট হয় ভীষণ ভালো। তো এক প্যাকেট এই ছোট গাজর কিনে নিলাম। এরপর দীর্ঘ চার মাস বাদে বোধহয় এক প্যাকেট চিনি কিনতে এলাম। অ্যাকচুয়ালি চিনি আমাদের বাড়িতে একদম ইউজই হয় না, আমি তো একেবারেই চিনি খাই না। ছেলে আর মেয়ে সামান্য হয়তো একটুখানি খায়, বা ওরাও খায় না বললেই চলে। ওই সুদীপ্ত হয়তো এক চামচ চিনি খায় প্রত্যেকদিন চায়ের সাথে, ব্যাস। এছাড়া চিনি সেভাবে আমাদের বাড়িতে ইউজই হয় না। আর কোনো সময় যদি ধরুন সুজি বা চিনির পায়েস করার দরকার পড়ে, তো তাহলে সেগুলো আমরা চিনির পরিবর্তে প্রতিদিন পুজোর জন্য যে নকুলদানাগুলো জড়ো হয় সেই নকুলদানা দিয়েই করে নিই। অবশ্য ইংল্যান্ডে চিনি একটুখানি কম খাওয়াই ভালো। এক কেজি চিনির প্যাকেটের এখানে দাম পড়ে টু পয়েন্ট ফিফটিন পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো দুশো পনেরো টাকা। আর সাদা চিনিগুলোর এক কেজির একটা প্যাকেটের দাম ধরে নিন একশো দশ থেকে একশো পনেরো টাকার মতন পড়ে। তো যাই হোক, আমাদের এদিকের কেনাকাটা সব কমপ্লিট। তো লিডলের কেনাকাটা কমপ্লিট করে চলে এলাম আমরা বিএনএম এ। এখানে এই মাইক্রোওয়েভ এগ পোচারটা দেখে ভীষণ ভালো লাগলো। টুকু আর কুহু দুজনেই ডিমের পোচ খেতে ভীষণ ভালোবাসে, তো তাই জন্য এই একখানা কিনে নিলাম। এর সাথে এই ছোট ছোট কৌটোর একখানা বক্স কিনে নিলাম। শীতকালে আমি নানান রকম স্টাফ দেওয়া খুব পরোটা বানাই বাচ্চাদের বা সুদীপ্ত টিফিনের জন্য, তাই এটা নিয়ে নিলাম। এতে করে ওই ধরুন সস বা যদি আমি পুদিনার বা ধনেপাতার কোনো চাটনি করি সেটা দিতে পারবো। এর সাথে এই ছটা বাটির একদম সেট নিয়ে নিলাম, এটাও বেশ ভালো দেখতে। বাড়িতে কোনো লোকজন এলে কোনো কিছু তরি তরকারি দিতে এটাই বেশ সুবিধা হবে। তো যাই হোক, এখানে আজকে আমরা মেনলি এসেছিলাম টুকুর জন্য খুব ভালো কোয়ালিটির একখানা টিফিন বক্স দেখতে, তো সেটা তো পেলাম না, তার পরিবর্তে এই কয়েকটা জিনিস কিনে নিলাম। আর টুকু আবার নিজের জন্য কতগুলো গাড়ি কিনেছে।
এটা একটা ভালো জিনিস শিখেছে স্কুল থেকে বোধহয়, কে ফেলে দিয়েছিল ও আবার সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। Good boy. হ্যাঁ, আর কার, তুই আর কারের দিকে তাকাবি না, একে এখান থেকে নিয়ে চলো, এ আমাদেরকে পুতুল করে দেবে। চলো চলো চলো।
এরপরে মেনলি মাংস কেনার জন্য এসেছিলাম একটা এশিয়ান স্টোরেতে। আর এখানে আজকে আবার একটা দুর্লভ জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ডাঁটা। এই সময়টাতে আমাদের দেশেও খুব ভালো কচি ডাঁটা ওঠে, আর এই সময়টাতে অ্যাকচুয়ালি ডাঁটা বা নিম পাতা এগুলো খাওয়াও উচিত। তো সবজিপাতি বলতে এখান থেকে ডাঁটা, কাঁচকলা, ধনে পাতা, পুদিনা পাতা এগুলো কিনে নিলাম।
এ দেখো কারি পাতা, কত ফ্রেশ কারি পাতা দেখছো?
হ্যাঁ, কারি পাতা লাগবে না, দুটো ডাঁটা নাও।
এ দেখো ফ্রেশ কারি পাতা। আমি বলছি
উচ্ছে নিয়েছি, কাঁচকলা নিয়েছি, কাঁচকলা কি ফ্রেশ।
না, এত ফ্রেশ কাঁচকলা আমি দেখিনি।
যখন এখানে রোদ ওঠে তখন এখানকার আকাশটাকে হয় দেখবার মতন। আমাদের দেশে যেরকম শরৎকালে অপূর্ব সুন্দর নীল আকাশ দেখতে পাওয়া যায়, এখানে তেমনটা সারা বছরই দেখতে পাওয়া যায়, তবে যদি সুন্দর রোদ ওঠে। তো যাই হোক, আমাদের কেনাকাটা সমস্ত কমপ্লিট। এবারে আমরা সবাই মিলে বাসে করে বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে ফিরে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। অবশ্য আমরা প্রত্যেকেই স্নান সেরেই গিয়েছিলাম, আর ঝটপট করে এখন খাবার দাবারটা বেড়ে ফেললাম। আজকে তো একদম সাদামাটা রান্না বান্না, বেশি কিছু করার টাইম পাইনি। ওই কুমড়ো সেদ্ধ আর হচ্ছে স্যামন মাছের ঝাল, এই ছিল আজকে দুপুরবেলার খাবার। আজকে রাতের বেলার জন্য কোনো কিছুই তরকারি করে রাখা ছিল না, তো তরকারি আর না করে ভাবলাম বরঞ্চ কপির পরোটা বানিয়ে নিই। অনেকে কপি সেদ্ধ করে তারপরে পরোটা বানায়, তবে আমি না কোনোদিনই কপি সেদ্ধ করে পরোটা বানাইনি। আমি কপিগুলোকে হয় এরকম ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে মিক্সিতে পেশাই করে নিই। অবশ্য পেশাই করার সময় কিন্তু জল দিই না, আর না হলে সব থেকে সহজ উপায় হচ্ছে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিই, কারণ জল ছাড়া মিক্সিতে পেশাই করতে একটুখানি প্রবলেম হয়। তো যাই হোক, আমার বেশ খানিকটা ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এরপরে প্যানেতে তেল গরম করে আগে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা ফুলকপি, আর উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ফুলকপির ওপরে পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছিলাম। আর আমি হলুদটা ইউজ কোনোদিনই করি না, তবে ইউজ করলেও করা যায়। এরপরে ফুলকপিটা যেহেতু একদমই কাঁচা, তো তাই এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভালোভাবে ভেজে নিলে এতে কাঁচা ওই একটা গন্ধ থাকে ফুলকপির, সেটাও চলে যায়, আর তাছাড়া ফুলকপিটা নরমও হয়ে যায়। এরপরে এর মধ্যে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ভাজা মশলা বলতে ওই জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতন চিনি। চিনি খুব বেশি দিইনি। তো যাই হোক, এগুলোকে এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এই যে ফুলকপিটার একদম কালার চেঞ্জ হয়ে গেছে, আর আমার ফুলকপির পুরো একদম রেডি। এরপরে ময়দা মেখে নিয়েছিলাম, আর যেভাবে পুর ভরে পরোটা আর কি বেলে সেইভাবে বেলে নিয়েছিলাম। আমাদের বাড়ির প্রত্যেকেই খুব স্টাফিং এইভাবে পরোটা খেতে পছন্দ করে। আর শীতকালের দিকে যেহেতু অনেক রকমের সবজি পাওয়া যায়, তো তাই মাঝে মাঝেই এইভাবে ফুলকপির বা আলুর অথবা মেথির পরোটা বাড়িতে বানিয়ে নিই। আর একটুখানি এর সাথে ধনে পাতার বা পুদিনা পাতার চাটনি হলে বেশি ভালো লাগে।
আজকে যদিও কোনো রকমের চাটনি করা নেই, তো তাই ভাবছিলাম সস দিয়েই খেয়ে নেবো। আর আজকে আবার সাথে আছে হলদিরামসের শনপাপড়ি। আগের সপ্তাহে একটা এশিয়ান স্টোর থেকে এটা কিনে এনেছিলাম, তারপর থেকে আর এদিক ওদিক করে খাওয়া হয়নি। তো যাই হোক, এদিকে আবার রাত বেশ অনেকটা হয়ে গেল, তো তাই আমাদের ডিনারটা সার্ভ করতে করতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।